Hey guys, welcome back to my channel. শুরু করছি আজকের নতুন ব্লগ। পুরুলিয়ার এই আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা আজকে চলেছি সুইসাইড পয়েন্ট দেখার উদ্দেশ্যে। পুরুলিয়ার কিন্তু এটা একটি বিশেষ আকর্ষণ। যারা পুরুলিয়াতে বেড়াতে আসে কম বেশি সবাই কিন্তু এখানে একবার করে আসেই। আর এই জায়গায় যেতে হলে কিন্তু আমাদের জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে হয়। বেশ উঁচু নিচু রাস্তা, আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে গেলাম। আর যেই না সামনে গেলাম, দেখো দেখছি কি ভয়ানকই না জায়গাটা, ভীষণ বিপজ্জনক। আর নিচটা এত গভীর ছিল যে দেখা পর্যন্ত যাচ্ছিল না। আর আমি তো সাহস করে সামনে যেতেই পারছিলাম না। দেখো রেলিং বলতে ছিল শুধু এই বাঁশের কঞ্চি দিয়ে ঘেরা, তাই বেশিক্ষণ বাচ্চাদের নিয়ে এখানে অপেক্ষা না করে আমরা কিন্তু কিছুক্ষণ সময় কাটিয়েই বেরিয়ে গেলাম। আর দেখো আস্তে আস্তে কিন্তু আমরা গাড়ির কাছে পৌঁছে গেলাম। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ব্লগগুলো দেখতে থেকো। ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পুরুলিয়ার আরও নতুন নতুন জায়গা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর সেগুলো তোমরা অবশ্যই দেখতে থেকো। চলো টাটা।